আজ আমাদের বিটিপিএস টাউনশিপ বয়েজ ক্লাবের ঐতিহ্যবাহী শ্যামা প্রতিমাকে নিয়ে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনের এই শুভ দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 50 বছরে আমরা শ্যামা মায়ের আরাধনা করে আসছি। আজ এই বিশেষ দিনে আমরা প্রতিমা নিতে এসেছি, আমাদের প্যান্ডেলে নিয়ে যাও বলে। প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও যিনি প্রতিমা তৈরি করেন ওনার কাছে আমরা দায়িত্ব দিয়েছি। বিশেষ নজর দিয়ে তিনি আমাদের এই প্রতিমা সাজিয়ে তুলেছেন। আমরা সত্যি দেখে অভিভূত হয়ে পড়েছি। সুবর্ণ জয়ন্তী বর্ষে আমাদের প্রতিমা যেভাবে গয়নাতে এবং সাজ পোশাকে সেজে উঠেছে, আমাদের বয়েজ ক্লাবের
চিরাচরিত সেই মূর্তি।
মণিদা ওই ওপরে একখানা ইয়েটা সোজা করে দিতে হবে, বুঝলে?
ঐতিহ্যবাহী সুবর্ণ জয়ন্তী বর্ষের শ্যামা প্রতিমাকে নিয়ে আমরা এবার রওনা দেব। বয়েজ ক্লাবের দামাল ছেলেরা চলে এসছে। আজ এই রাতে মাকে নিয়ে যাবে প্যান্ডেলে।
কলকাতা পুলিশে চাকরি করতো না?
এই বছর আমরা আমাদের পূর্বসূরিদের অবদানকে সম্মান
আরে
লম্বা মানুষগুলো আছে তাদেরকে, হ্যাঁ ওটাকে উঠবে তো, এই তো,
জানাচ্ছি এবং আগামী প্রজন্মকে এই ঐতিহ্য ধরে রাখতে অনুপ্রাণিত করছি। কালী পূজা কেবল একটি পূজা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক এবং সামাজিক বন্ধনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
এই
এই 50 বছরে আমরা যেমন অনেক বাধা পেরিয়েছি, তেমনি মায়ের কৃপায় আমাদের সামাজিক সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। 50 বছরের এই যাত্রায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদান রেখেছেন তাদের জানাই সশ্রদ্ধ সম্মাননা ও শুভেচ্ছা।
একবার এদিকে ঘুরবে।
সুবর্ণ জয়ন্তী বর্ষে আমাদের শ্যামা প্রতিমাকে নিয়ে আমরা এগিয়ে যাব এবার নির্দিষ্ট আমাদের প্যান্ডেলের দিকে।
ঠিক আছে।
সকল সদস্য প্রায় চলে এসছে। এখন রাত প্রায় বাজে 12:30 হয়ে গেছে।
দেখ, এইবারে আমার কলকাতা মনে হলো ধুতরা ফুল।
এটা ধুতরা ফুলি, কলকে না।
ওই হলো।
এই
আরে।
আছে তো, সব আছে, আছে।
যেটা যেটা বলবে সেই অনুযায়ী করবি, হ্যাঁ,
বাবা দেখবি, হ্যাঁ সাবধানে।
কারণ উপরে কেউ হাত দিস না, কারণ ওখানে মাটির কাজ রয়েছে কিন্তু, ঠিক আছে?
পেছনে ইয়ে আছে, ও ভাই পেছনে তোর পেছনে ইয়ে আছে, ঠাকুর ফাকুর আছে।
পেছনে উপরের দিকটা একটু খেয়াল রাখবি, ঠিক আছে? আর নিচে ধরবি কিন্তু, নিচের কাঠামো ধরবি, উপরে নয়, উপরে নয়, উপরে পাখা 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 পাখা, পাখাটা দেখে ওইখানটা যা, ওদিকটা যা, পেছনটা দেখে ইয়ে করে এক্ষুনি ঠেকে যেত। এই ঢাকটা বন্ধ করতে বলতো।
একজন এখানটা এখানটা ঠাকুরটা সাপোর্ট দে।
এই যে পাতলা কেউ থাকো, এই একটু রোগা মতো যে ওই সাইডটা যাতে পেরোতে পারে দেখে, যারা টানবি তারা ডান দিক বাঁ দিক দেখবি,
ঠিক আছে বেরোবে, একটা উঁচু করলে একটা বেরোবে।
ডান দিক বাঁ দিক দেখবি।
ওরকম হবে না। দেখো চটার গোড়ায় ধরো, উঁচু করে টান দাও।
হ্যাঁ, এটা ধরে ধরে আরে উঁচু কর, ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
আরো উঁচু করো, তোলো। তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
হ্যাঁ, ওদিক থেকে তোল।
দুটো একসাথে একই মাপে ওটা ওটা দুটো চটাতে লোড দাও, তাহলে দেখবে হড় করে বেরোবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বলছি, দুটো চট একসাথে
ওইটা ওইটা, হ্যাঁ, দুজন সমানভাবে তোল,
একই মাপে ওটা। তোলো চলো, তোলো, আরো তোলো, চটো তোলো।
চটা তোল,
তুই টানছিস কেন?
আরে শ্যামাকে দিচ্ছিস কেন?
আর একটু এদিক দিয়ে একটু ঠেলে দিতে হবে কিন্তু, আর এদিক দিয়ে একটু হালকা করে ঠেলে দিবি। এই তো দেখেছিস টেকনিক। ছেলে মুশকিল না, এখন না জানা থাকলে কোথায় ভয় পেয়ে যাবে, লেগে গেলে লাভার ভয় আছে না।
হ্যাঁ আরে এদিক ওদিক ঠাকুরের লেগে
হ্যাঁ,
এই ঠাকুরটা সরাও, নাহলে এই মালগুলো সরাও।
হাত পাত দেখবি রে।
এবার এই পাল্লাটাকে ভালো করে সাটিয়ে দে ওদিকে।
ওই টান।
একটু একটু ঠেলা দে, একটু ঠেলা দে, হালকা হালকা ঠেলবি, হালকা ঘুরে যাচ্ছে।
দুদিকে টানতে হবে সমান করে, দুদিকে বেশি টেনে দিচ্ছে।
এই চটাটা ঢোকা তো, চটাটা ওনার মতো দুটো ছেড়ে ধর, এমনি ধরে টান।
হালকা টান দিলে চটা বেরোবে।
চটাটা ঢোকাও আগে।
চটাটা বেরিয়ে গেছে।
আরে বেরিয়ে গেছে, তুলে ধর, এই তুলে ধর, এটা তুলে ধর, এটা তুলে ধর।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ধরে থাকবি, ছিটকে বেরিয়ে যাবে। এই সবাই মিলে ধর, এবার জায়গা পেয়ে গেছিস তো।
ছোট ঠাকুর নিয়ে এরকম করছে সব।
সবার সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে, ভয় পাচ্ছে। আস্তে আস্তে উপরটা তাকাবে, সবাই তাকাবে কিন্তু উপরে, উপরের নিচে দুদিকে খেয়াল রাখবে। কেউ আটকে যাচ্ছিস তো একটু সরে যাবি। ওকে ছেড়ে দে, ওকে। এই দাঁড়া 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 দাঁড়া, অভয় আটকে গেছে। হ্যাঁ আস্তে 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 বেরো। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে ভাই, বেরিয়ে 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 বেরিয়ে। ব্যাস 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 ব্যাস।
নিচে দেখে, উপরটা দেখে, উপরটা দেখে।
এ ভাই পেছন থেকে সরে যা।
এই মোবাইলের ফ্ল্যাশ গুলো চালিয়ে নে
দাদা দারুণ হয়েছে এবারে ঠাকুর, হেভি করেছে তুমি, একটু হাত মেলাও।
ভাই। এই মোবাইলের ফ্ল্যাশ গুলো জ্বালিয়ে নে, ঠাকুর অন্ধকারে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে।
আসতে হবে, হ্যাঁ পেছনে তিনজন আসতে হবে।
যাবে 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 যাবে।
চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ড্রাইভার ভালো আছে, ড্রাইভারকে বলেও দিয়েছি।
একদম স্লো ভাবে যেরকম যাওয়ার সেরকম যাবে।
হ্যাঁ, এটা মাঝখানটা আছে তো,
একটু এদিকে চাপবে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দেখে নি।
ঠিক আছে? তুই শোন না, আরে তুই
আরে মাটি ওটা ধরে খাঁচাকে ধরতে বলছি।
আরে
ও।
ওকে নামা নামা।
তুই কোন দিকে যাবে? আমি বলছি সামনের দিকটা একটু এদিকে নিয়ে আয়, তাহলেই হবে। ব্যাস,
চালিতে চালিতে।
আপনাদের প্রত্যেককে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন। আজ সন্ধ্যে 6টায় মায়ের পুজো শুরু হবে। আপনারা যারা পুজো দেবেন 6টার মধ্যে চলে আসবেন। এছাড়াও প্রত্যেক দিন, প্রতিটা দিন এই সুবর্ণ জয়ন্তী বর্ষকে স্মরণীয় করে রাখতে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন রকম মনোরঞ্জন, আনন্দদায়ক অংশগ্রহণ করার মতো কিছু অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই। আপনারা প্রতিদিন আসবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন। আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমাদের এই 50তম বর্ষকে সাফল্যমণ্ডিত করবে।